অনেকদিন আমাদের কোথাও ঘুরতে যাওয়া হয় না, তো ফাইনালি এবার আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে এবং আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো ইলহান হওয়ার আগে আমরা খুলনায় ঘুরে এসেছিলাম, তো তারপরে আর কোথাও যাওয়া হয় নাই। তারপরে একদম পুরা একটা চোখের পলকে 2টা বছর পার হয়ে গেছে। তো অনেক জল্পনা কল্পনা শেষে অনেক কিছু পার করে ফাইনালি আমাদের ঘুরতে যাওয়া হচ্ছে। তো লাগেজ টাগেজ গুছানো সব কিছু শেষ, এখন আমরা হচ্ছে রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। আর এখন হচ্ছে সকালবেলা আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি আর আমরা চলে যাব সোজা স্টেশনে। আসলে ইলহান হওয়ার পর থেকে আমরা অনেক দিন হলো ঘোরার প্ল্যান করি, বাট ওইভাবে কোনো কিছু হয়ে উঠতেছিল না। তো এটাও মোটামুটি প্রায় ক্যান্সেলই হয়ে গেছিলো, পরে শেষ মুহূর্তে আর কি সব ঠিকঠাক হয়েছে। তো এটার জন্য আমি অনেক অনেক বেশি এক্সাইটেড যে আমরা সবাই ঘুরতে যাচ্ছি, ফ্যামিলির সবাই মিলে। তো এটা আরেকটা আনন্দের বিষয়। তো এখানে আমরা সকাল সকাল বের হয়ে গেছি ট্রেনের উদ্দেশ্যে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ঢাকায়। তো ঢাকা যাওয়ার জন্য আমাদের এখান থেকে বাইপাস থেকে আমরা ট্রেনে উঠি, মানে ঈশ্বরদী থেকে একটু দূরে, দূরে বলতে একদম ঈশ্বরদীর ভিতরে না, আমরা হচ্ছে এখন একটু সাইডে যাব। তো ওখান থেকে হচ্ছে আমরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠে আগে আমরা ঢাকায়, মানে আমাদের আগে গন্তব্য হচ্ছে ঢাকায়, দেন হচ্ছে আমরা আমাদের আসল গন্তব্যের দিকে রওনা দিব। তো সকাল সকাল উঠে আমরা হচ্ছে একদম আগের দিনই সব কিছু একদম রেডি করে রাখছিলাম। আর এখানে আমরা সকালে উঠে জাস্ট আর কোনো কিছু কোনো ঝামেলা রাখিনি, সব প্যাকিং কমপ্লিট ছিল। এখানে আমরা এসে একটু মিষ্টি নিয়ে নিলাম বড়মণিদের বাসার জন্য, কারণ ও মানে আমাদের এই মিষ্টিটা সবার খুব পছন্দ। তো সাকিব যতবারই ঢাকায় যায় ও বড়মণির জন্য স্পেশালি মিষ্টিটা নিয়ে যায়। তো এখানে হচ্ছে আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর ইলহানকে দেখো কি সুন্দর মাশাআল্লাহ হেঁটে হেঁটে বাবার সাথে যাচ্ছে। আসলে ইলহানকে যখন আমি মানে ঢাকা থেকে ওকে যখন নিয়ে আসি, মানে ইলহান যখন ঢাকায় হয়েছিল, তো ওকে নিয়ে যখন আমি ঈশ্বরদীতে ব্যাক করি তখন ও এত ছোট ছিল, মানে ওকে যখন নিয়ে আসছিলাম প্রথম ও ট্রেনে করে আসছিল। প্লাস আমার পুরো প্রেগনেন্সি জার্নিটা আমি ঢাকায় যাতায়াত করছি, যেহেতু আমি ঢাকায় ফলো আপ করতাম। তো এখন ইলহানকে এভাবে মানে হেঁটে হেঁটে আসতে দেখে আসলে আমি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছিলাম যে মাশাআল্লাহ ও কি সুন্দর মানে বড় হয়ে গেছে যে এখন নিজে হেঁটে হেঁটে সে স্টেশনে চলে আসতে পারে। তো সকালে যেহেতু ইলহান নাস্তা করে আসে নাই, তো আমরা ট্রেনে ওঠার পরেই হচ্ছে আম্মুকে বললাম যে ইলহানকে একটু কিছু খাওয়াই দাও। সে আবার মানে সব কিছু টাইম টু টাইম তার করা লাগে, মানে তার খাওয়ার টাইমে খাওয়া, তার ঘুমের টাইমে ঘুম। যেহেতু সে অনেক সকালে উঠছে আজকে, তো সে একটু পরে ঘুমায় যাবে। তো এই জন্য আম্মুকে বললাম যে ওর জন্য ওকে একটু খাওয়াই দাও, মানে পেটে একটু খাবার পড়লে দেখা যাচ্ছে ঘুমটা হবে। তো ও মাশাআল্লাহ ট্রেনের মধ্যে কোনো বিরক্ত করে না, একদম লক্ষ্মী বাচ্চা হয়ে থাকে মাশাআল্লাহ। ও দেখো এই যে আমাকে দেখতেছে, সে আবার ক্যামেরা ধরলে আবার সে বুঝতে পারে না সে হাসি দিবে না কি করবে। তো সে মামামকে দেখতেছিল।
আর ট্রেনের যত বেবি আছে সবাইকে দেখে সে খুব এক্সাইটেড হচ্ছিল। বেবিরা যখন কান্না করতেছিল সে তখন অনেক বেশি আপসেট হয়ে যাচ্ছিল। তো সে মাশাআল্লাহ অনেক বেশি এনজয় করছে। আর আম্মু থাকলে, সাকিব থাকলে তার আর কোনো কিছু লাগে না জার্নিতে। সে পুরাটা জার্নি করছে মানে আম্মুর কোলে আর ওর বাবার কোলে। মানে সে আমার কাছে আসবেও না, থাকবেও না, সে শুধু তার বাবার কোলে থাকবে আর আম্মুর কোলে থাকবে। তো আমি মোটামুটি এই জন্য একটু রিল্যাক্সে জার্নি করতে পারছি। আম্মু সেটা বলতেছিল যে প্রমা তো খুব মজায় আছে, যে ওর কাছে যাচ্ছে না ইলহান, ও তো মনে মনে খুব আনন্দ পাচ্ছে। তো ইলহান মাশাআল্লাহ অনেক মজা করতেছিল আম্মুর কোলে একবার, সাকিফের কোলে একবার। তো আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই ঢাকায় পৌঁছে যাব। তো আগে যখন আমরা ট্রেনে আসতাম তখন বাচ্চা কাচ্চাকে এরকম অনেক বাচ্চা আছে অনেক বেশি মানে কান্না করে ট্রেনের মধ্যে ইয়ে করে। তো আমি আর সাকিব প্রায় এটা ভাবতাম যে আমাদের যখন বেবি হবে তখন আসলে মানে কেমন হবে। তো ইলহান আসলে মানে জার্নি পথে মাশাআল্লাহ কখনোই এত বিরক্ত করে না, ও সব সময় অনেক বেশি লক্ষ্মী হয়ে থাকে।